আমরা সবাই তো প্রেম করেছি, তো সম্পর্কের মধ্যে অলওয়েজ আমরা জানি একটা ঝামেলা থাকবেই। ফ্যাকরা নামটা এরকম রাখার কারণ হচ্ছে আমাদের গল্পটার পদে পদে আসলে একটা করে ঝামেলা তৈরি হয় এবং ঝামেলা থেকে উতরানো হয়, আবার ঝামেলা তৈরি হয়। সো যেহেতু একটা সম্পর্কের গল্প, সম্পর্কের মধ্যে অলওয়েজ আমরা জানি একটা ঝামেলা থাকবেই, সেটা বন্ধুত্বের হোক, সংসারের হোক বা প্রেমের হোক। সো যেহেতু আমাদের একটা সম্পর্কের গল্প, একটা প্রতিশোধ পরায়ণের গল্প, প্রেমের গল্প, সো প্রত্যেকটা জায়গায় না কেউ তার মানে প্রেমের জন্য ফ্যাকরা খাচ্ছে, ঝামেলা খাচ্ছে, কেউ সংসার নিয়ে ঝামেলা খাচ্ছে। সো প্রতি পদে পদে আমরা আসলে 7টা এপিসোড পর্যন্ত ঝামেলাই দেখি, ঝামেলা উতরানো হয়, ওভারকাম করে আবার সামনে আগানো হয়। এই জায়গা থেকে আসলে ফ্যাকরা নামটা দেওয়া। আবিধানিক বাংলা শব্দ, সো এটার অন্য শব্দ আছে, অনেকে বলে ঝামেলা, কেউ অ্যানজাম বলে, কেউ ক্যারফা বলে, অঞ্চল ভেদে বলে আর কি, বাট এটার মূল এটা হচ্ছে ফ্যাকরা। ধকল অনেক ছিল, যত এতগুলা
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
কাস্টিং একসাথে করাওটা একটা ডিফিকাল্টিস। আমার এমন হয়েছে অনেক বড় কাস্টিং ছিল যে একটা সিনের জন্য আসছে, সেটা তো আমার জন্য আসছে। আর তার চেয়ে বড় ধকল হচ্ছে আগস্টের মতো এরকম মাইটি সময়ে শ্যুট করা। সো ওরা যে আসলে নিজের জানটাকে নিয়ে আসতে পারছে, সেটা তো বিশাল ধকল আমাদের জন্য। এবং আমরা রাস্তায় তো প্রতি মুহূর্তে আর্মির ঝামেলায় পাইছি, আমার ডিজিএফআই এর কাছে ঝামেলা পাইছি, বৃষ্টি ছিল, সো গোটা আগস্টটায় তো একটা ঝামেলা ছিল। সো ওই ফ্যাকরা মনে হয় এটা মানে নামের সাথে সার্থকতা পূরণ হয়ে গেছে আর কি, গল্পের ফ্যাকরা এবং দেশের সিচুয়েশনের ফ্যাকরা ফ্যাকরা হয়েছে। যেটা ছিল, আমি তো একটা খুব ডিফিকাল্টির সময় শুট করেছি। সো ওই সময়টাতে শুট করার জন্য আমি আসলে এমন মানে আমার যখন কাস্টিং লিস্ট হয় তখন এদিক থেকে আমি আসলে চুজ করে নিই আমি কাদেরকে নিয়ে আসলে কমফোর্টলি শ্যুটটা করতে পারবো বা কারা আসলে আমার এই পাগলামিটাকে সায় দিবে, সো আমার পাগলামির সাথে কারা থাকবে, ওইটা একটা ব্যাপার ছিল। আর দ্বিতীয়ত ছিল অনেক কিছু তো ফেটে থাকে, সো এই চরিত্রগুলো ওদেরই ছিল আসলে, যেটা আমি হয়তো এতটুকু বলতে পারি যে দর্শক বোরিং হবে না এক, এবং যে চরিত্রগুলো আছে ওদেরকে দেখার পর মনে হবে না যে এই চরিত্রটা যে অরিজিনাল নাম সে না, যে চরিত্রের নাম সেটাই। দর্শক ফ্যাকরা দেখবে কারণ হচ্ছে ফার্স্ট অফ অল এই গল্পের কোনো বোরিংনেস নাই এবং প্রতিটা মুহূর্তে মুহূর্তে নতুন করে একটা পাখা গজায় এবং নতুন করে একটা গল্প তৈরি হচ্ছে, আবার একটা গল্পের মধ্যে ফ্যাকরা তৈরি হচ্ছে। দর্শকের দেখার কারণ হচ্ছে প্রেম সম্পর্কের জন্য মানুষ আসলে কতটা রাগী হইতে পারে, কতটা পাগল হইতে পারে, সেটার জন্য আসলে ফ্যাকরা দেখা হচ্ছে। ব্যক্তিগত জীবন থেকে হ্যাঁ আমরা সবাই তো প্রেম করেছি, সংসার করেছি, বা ব্যক্তিগত জীবনে তেমন কিছু না। হ্যাঁ অনেক কিছু থাকে যে কিছু চরিত্র আমি খুব কাছ থেকে দেখেছি, হয়তো আমি ওইগুলোকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছি। যেমন আমার জীবন ক্যারেক্টারটা, এই চরিত্রটাকে আমি আমার যেহেতু আমার হোম টাউন কুমিল্লা, সো আমি কুমিল্লাতে এমন একজনকে দেখেছি যে যার কাছ থেকে মনে হয়েছে না সেটা জীবন। সো এটাই, আর বেশি কিছু না।